Welcome to Piyali.
বন্ধু, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলার আছে। তোরা যারা র্যাপ করছিস বা র্যাপ বানাচ্ছিস নিজের শহরকে নিয়ে, তারা না এই ভিডিওটা থেকে শেখ আর এই র্যাপটাকে দেখে শেখ। তোদের কাছে হয়তো অনেক বড় বড় শহর আছে, অনেক বড় বড় শহরে অনেক ভালো ভালো জিনিস আছে, কিন্তু তোরা র্যাপের নামে নিজেদের শহরের মেরে রেখেছিস। বাট দেখ, এই র্যাপটা একটা ছোট্ট গ্রাম নিয়ে, আর এদের এখানে তেমন কিছু নেই, তাও কত ভালো করে ওদের গ্রামটাকে ওরা রিপ্রেজেন্ট করেছে। তাই বাকিদের বলছি, তোরা যে র্যাপের নামে নিজের শহরের নামে হাঁকছিস মুতছিস, তোরা এসব বন্ধ কর, চেষ্টা কর তোরাও ভালো বানানোর, আর এই র্যাপটাকে দেখে শেখ। তো চলো এবার র্যাপটা শুনে নেওয়া যাক।
পিয়ালি একটা ছোট্ট গ্রাম, কিন্তু এটা শুধু একটা গ্রাম নয়, পিয়ালিবাসীর কাছে মানে আমাদের কাছে এটা একটা আবেগ, ভালোবাসার আরেক নাম।
মনে হলো একটা শর্ট ফিল্ম শুরু হচ্ছে, র্যাপ তো না, মনে হচ্ছে শর্ট ফিল্ম।
কি ব্যাপার, সব ভালো তো? Welcome to Piyali. মা মানে আমাদের গ্রাম পিয়ালি, হৃদয় মাঝে শুধু আছে দেখো পিয়ালি, সবুজে মোড়া আমাদের গ্রাম পিয়ালি, পাঙ্গা নিলে সালা করে দেবো বাওয়ালি। মা মানে আমাদের গ্রাম পিয়ালি, হৃদয় মাঝে শুধু আছে দেখো পিয়ালি, সবুজে মোড়া আমাদের গ্রাম পিয়ালি, পাঙ্গা নিলে সালা করে দেবো বাওয়ালি।
আচ্ছা, এদের একটা জিনিস যেটা আমার খুব ভালো লেগেছে, দেখো আমরা অনেক শহরের র্যাপ দেখলাম, ঠিক আছে, সবার র্যাপে একটাই কথা, যেটা হচ্ছে আমাদের ভালোবাসার শহর, আমাদের ভালোবাসার শহর, আমাদের ভালোবাসার শহর। কিন্তু বস, এরা কিন্তু এদের গ্রামকে ভালোবাসার গ্রাম বলেনি, এরা এদের গ্রামকে মায়ের সাথে তুলনা করেছে। আমরা জানি আমাদের দেশ হচ্ছে আমাদের মা, কিন্তু এদের কাছে কিন্তু এদের গ্রামটাই এদের মা। ভাই, এই জিনিসটা আমার মন ছুঁয়ে গেছে।
পিয়ালিতে আজ শুধু মানুষের ভিড়, তবু পিয়ালি ছাড়াই লাগে মনে অস্থির। পিয়ালি মানেই কাঁধে কাঁধ রেখে চলা, কাকু চায়ের দোকানে বসে বেশি কথা বলা, চারিদিকে বসে ফ্রি ফায়ারের মেলা, স্কটে গিয়ে বলে নোবরাটাকে খেলা। ফুটপাত আজ লাগে খুব বেশি ফাঁকা, দামি সিগারেটের খামে অমৃত বিড়ি রাখা। পিয়ালির ময়দানে রবি মার্কেট, উজ্জ্বলে সাজানো বিরিয়ানির প্লেট, খাইতেটা মস্তিতে খেতে লাগলে মাল্লু দিতে শুনি গরম তার রেট। দাসপাড়া, ঘোষপাড়া, ইটভাটা, ছাটুপাড়া, পুরনো পাড়া, নতুন পাড়া, বাঙালপাড়া, মুচিপাড়া, মিশেষ পাড়া, নিচে পাড়া, ভ্যানগাড়া, খোলাগাড়া, তালতলা, সিরিজতলা, আমতলা, বটতলা, এটাই নিয়ে আমাদের গ্রাম পিয়ালি।
কত পাড়া দেখেছে পিয়ালিতে।
মা মানে আমাদের গ্রাম পিয়ালি, হৃদয় মাঝে শুধু আছে দেখো পিয়ালি, সবুজে মোড়া আমাদের গ্রাম পিয়ালি, পাঙ্গা নিলে সালা করে দেবো বাওয়ালি। মা মানে আমাদের গ্রাম পিয়ালি, হৃদয় মাঝে শুধু আছে দেখো পিয়ালি, সবুজে মোড়া আমাদের গ্রাম পিয়ালি, পাঙ্গা নিলে সালা করে দেবো বাওয়ালি। পিয়ালির রাসমেলা সবাই চেনে, শুধু ভিড় বেড়ে যায় দেখো ক্যানিং ট্রেনে, ঝিকঝিক করে ট্রেন এগিয়ে যে যায় দাদা, কোনো মতে চেপে চুপে ভিতরে যে যায়, গিয়ে দাদা বৌদির চাপটা যে খায়। পিয়ালি ঢুকতে দেরি আছে ভাই, ব্রিজের শব্দে ঘুম ভেঙে যায়, মামু এ তো পিয়ালি গড়িয়া তো নয়।
গড়িয়া নয় কিন্তু এটা পিয়ালি ভাই।
ও ভাইবটা দেখো, পিয়ালি ভাই ভাই ভাই, মনে হচ্ছে বাহুবলী সিনেমা দেখছি।
রিং রিং শব্দে ঘুম ভেঙে যায়, উঠে দেখি ঘড়িতে 9টা বাজে ভাই। চট করে পুকুরে ঝাঁপ মারি তাই ফটাফট উঠে আমি ডাল ভাত খাই। বই নিয়ে খাতা নিয়ে পেন নিয়ে ব্যাগ নিয়ে চুলটাকে সোজা করে হাঁটি আমি রোড ধরে। যেতে যেতে দেখি কত রূপসীরা ঘোরে, কাকু তার পিছনে আসে কেটিএম এ চড়ে। আমি স্যাড হয়ে সেই রোডে হাঁটা শুরু করি, যেতে যেতে খাই আমি আলু ঝালমুড়ি। গিয়ে চন্টের দোকানে আয়নাটা ধরি, শালা ইস মুখটাই বিচ্ছিরি। কি আর বলবো মেয়েদের কথা, ছেলেদের মনে শুধু দেয় যে ব্যথা। আরো যদি হয় সে তো পিয়ালির মেয়ে, একবারও দেখবে না পিছনে জিন্স টপ পরে সে তো এঁকে বেঁকে যায়, ঘরে গিয়েও দেখো সে তো দুধু ভাত খায়।
কি পিয়ালির মেয়েরা কি করছে?
ভুল করে যদি তুমি এ কথাও বলো, ও কি লাগছে, গালাগালি দিয়ে সে তো সোজা হেঁটে চলে।
হ্যাঁ হ্যাঁ,
হাঁটি হাঁটি পা পা সবাই বলো পিয়ালির জয়, সব একসাথে বলো বলো পিয়ালির জয়। আমরা সবাই থাকি পিয়ালি করি বাওয়ালি, থাকি পিয়ালি করি বাওয়ালি, থাকি পিয়ালি করি বাওয়ালি। পিয়ালি নামের এই ছোট্ট গ্রামে ভালোবাসা পাবে তুমি সবারই মনে। পিয়ালিতে আসো যদি দেখতে পাবে মোরা সব জাতিরা থাকি একই সাথে। প্ল্যাটফর্মে উঠে দেখি লাল নীলে ভিড় মামু, সিঙ্গেলদের মন তখন করে চিড়চিড়। চাম্পাটি নেমে লাল নীল হাত ধরে সিধা হোকাট্টা। আরে সাথে আছে হিরো তাই নেই কোনো চ্যাপ্টা। মা মানে আমাদের গ্রাম পিয়ালি, হৃদয় মাঝে শুধু আছে দেখো পিয়ালি। সবুজে মোড়া আমাদের গ্রাম পিয়ালি, পাঙ্গা নিলে সালা করে দেবো বাওয়ালি। মা মানে আমাদের গ্রাম পিয়ালি, হৃদয় মাঝে শুধু আছে দেখো পিয়ালি।
পিয়ালি বাওয়ালি, ও সরি পিয়ালি।
সবুজে মোড়া আমাদের গ্রাম পিয়ালি, পাঙ্গা নিলে সালা করে দেবো বাওয়ালি, করে দেবো বাওয়ালি, করে দেবো বাওয়ালি।
শেষ ভাই, পিয়ালি শেষ, পিয়ালির র্যাপ শেষ ভাই। পিয়ালির ছেলে পেলে মন জিতে নিলি ভাই, মন জিতে নিলি। আমরা জানি আমাদের দেশ আমাদের মা, কিন্তু তোরা যে তোদের গ্রামকে মা বললি, এটা ভাই আমার খুব ভালো লেগেছে। আর দেখো বেশিরভাগ কিন্তু লোকজন র্যাপ বানাচ্ছে আমার এখানে আয়, আমার এখানে আয়, আমার এখানে আয়, কিন্তু এদের কোনো আয় আয় ভাইবসই নেই, ঠিক আছে? পুরো আলাদা ভাইবসে কিন্তু ওরা একটা সং রিপ্রেজেন্ট করলো নিজের গ্রামকে নিয়ে। ভাই দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এই ছেলেগুলোর মধ্যে ট্যালেন্ট আছে, এদেরকে সাপোর্ট করলে এরা না অনেকটা ভালো কাজ করতে পারবে। যা দেখলাম এদের ভিডিওগ্রাফিটা অত ভালো না, বাট এদেরকে যদি একটু ভালো সাপোর্ট দেওয়া হয় এরা অনেক ভালো কাজ করতে পারবে। তাই পিয়ালি এই সংটার জন্য একটা লাইক হয়ে যাক। আর পিয়ালিবাসী যারা আছো, তোমরা যদি র্যাপটা দেখে থাকো অবশ্যই শেয়ার করবে, কারণ তোমাদের এখানকার ছেলেপেলে বানিয়েছে ভাই, খুব ভালো লেগেছে আমার। তো চলো সবাই ভালো থেকো, পিয়ালিবাসী ভালো থেকো। যদি কখনো সময় হয় আমি অবশ্যই আসবো তোমাদের পিয়ালিতে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত বাই।